গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাঁধাব্যাবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কেতু পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো আস চার চারবাক বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ শ্রম মগজে শুল দোকানে কেন এ দর কষাকষে পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে শখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতায় কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে সে লুটাইয়া পড়ে সকল এই সে রাজমুকুট নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধগয়া এই জেরুজালেম এই মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা মূষা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেঘের রাখাল নবীরা খোধার্মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাহিলেন তিনি কোরানির সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই